সিঙ্গুর আন্দোলনের স্মৃতি উস্কে দিয়ে ফের একবার কেন্দ্রের বিরুদ্ধে রয়ং দেবী মেজাজে ধরা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার সিঙ্গুরের সভা থেকে তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, বাংলা ও বাঙালির স্বার্থে লড়াইয়ে তিনি এক চুল জমি ছাড়বেন না। এই দিন ভাষণের শুরুতেই মুখ্যমন্ত্রী সিঙ্গুর আন্দোলনের 26 দিনের অনশনের কথা স্মরণ করেন। তিনি বলেন, সিঙ্গুর আমার প্রিয় জায়গা, এখানকার মাটিতে আমি অনেক দিন কাটিয়েছি। কৃষকের জমি ফিরিয়ে দেব বলেছিলাম, দিয়েছি। সিঙ্গুরের মাটি আমাকে জয় এনে দিয়েছিল। একই সঙ্গে তিনি ঘোষণা করেন, সিঙ্গুরে 8 একর জমিতে ইগো ইন্ডাস্ট্রিয়াল পার্ক তৈরি হবে, যেখানে কৃষি ও শিল্প একসাথেই চলবে। মুখ্যমন্ত্রী এই দিন সবথেকে বেশি সরব হয়েছিলেন SIR ইস্যু নিয়ে। তিনি অভিযোগ করেন, SIR এর নামে এনআরসি চক্রান্ত করা হচ্ছে। এই চক্রান্তের বলি হয়েছেন 140 জন মানুষ। মৃতদেহ পরিবারের প্রতি সমবেদনা জানান তিনি। এই বিষয়ে কেন্দ্রের জবাবদিহির চেয়ে তিনি প্রয়োজনে আদালত পর্যন্ত যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। কেন্দ্রের সাহায্য ছাড়াই রাজ্য সরকার ঘাটাল মাস্টার প্ল্যান শুরু করেছেন বলে জানান মমতা। তিনি বলেন, বারবার চিঠি দিলেও কেন্দ্রের উত্তর দেয়নি, তাই 1500 কোটি টাকা দিয়ে আমরা নিজেরাই কাজ শুরু করেছি। ইতিমধ্যেই 500 কোটি টাকা দেওয়া হয়েছে এবং 300 কোটির কাজ শেষ। তার কটাক্ষ, আমি জুমলা করি না, কথা দিলে কথা রাখি। নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে মুখ্যমন্ত্রী বলেন, জ্যান্ত মানুষকে মৃত বানিয়ে দেওয়া হচ্ছে। মনে রাখবেন, এটা গণতন্ত্র, স্বৈরাচার নয়। বিজেপিকে বেঁধে তার স্লোগান, বিজেপি বলছে ঝুট, করছে লুট। বিবাহিত মহিলাদের পদবি পরিবর্তন নিয়ে এনআরসি সংক্রান্ত জটিলতা তৈরির চেষ্টার বিরুদ্ধেও সরব হন তিনি। চলুন ঘটনাটি বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক বাংলার আওয়াজ আরামবাগের পর্দায়।
তাদের জন্য কাজ করতে আমরা বদ্ধপরিকর। আমাদের দলের সবাইকে একজোট হয়ে কাজ করতে হবে। এই জায়গা, এই মাটি আন্দোলনের, এই জায়গা বিপ্লবের, এই জায়গা সংগ্রামের, এই সিঙ্গুরের জমি গণ আন্দোলনের। আমরা হার কোনো দিন মানব না। নবজাগরণ হোক, আমরা লড়ব, সবাই মিলে লড়ব। এইটুকু জায়গা আমরা ছাড়বো না। আমার সাথে সবাই একমত কিনা আওয়াজ করে বলুন।
এটা আজকে আপনারা নিজেরা চোখে দেখেছেন যে আজকে সিঙ্গুরের এই ইন্দ্রখালী মাঠে যে লক্ষ লক্ষ মানুষের যে আজকে সমাবেশ, সেখান থেকে মানুষের যে একটা উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাসে মিথ্যেবাদী নরেন্দ্র মোদী আর মানে বিভিন্নভাবে বাংলাকে হামলা করে বাংলা দখল করার যে প্রচেষ্টা চলছে, বাংলার মানুষ মেনে নেবে না। বাংলায় আবার বাংলার মানুষের জয় হবে। মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে। আবার সিঙ্গুরের মাটি, সেই মাটি আবার জানান দিয়ে দিল যে বিজেপি তুমি সাবধান, বাংলার মানুষ তোমাদের ভোট দেবে না।
মুখ্যমন্ত্রী যেখানে আসছেন এখান থেকেও বাংলার মানুষের জন্য ডেভেলপমেন্টের কথা বলতেই উনি আসছেন। পার্থক্য এটাই যে প্রধানমন্ত্রী এসেছিলেন সিঙ্গুরের মাটিতে, কিন্তু বাংলার জন্য কিছু দেননি।
ডিএম পুরুলিয়া, ডিএম পুরুলিয়া, আপনাদের অডিও ভিডিওটি চেক দেবেন প্লিজ।
বাংলাকে বঞ্চনা করে চলেছে কেন্দ্রীয় সরকার এবং বাংলার 100 দিনের কাজ 3.5 বছর বন্ধ।
ডিএম পুরুলিয়া, ডিএম পুরুলিয়া, আপনাদের অডিও ভিডিওটি চেক দেবেন প্লিজ।
বাংলার আবাস যোজনার টাকা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার, 1,96,000 কোটি টাকা বাংলার আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার।
হ্যাঁ, আপনাদের ছবি পাচ্ছি কিন্তু অডিও পাচ্ছি না।
তীব্রভাবে এত বঞ্চনা আগে কখনো কোনো কেন্দ্রীয় সরকার বাংলার প্রতি করেনি। এই নরেন্দ্র মোদী, অমিত শাহ অ্যাকচুয়ালি বাংলার মানুষকে যন্ত্রণা দিতে চায়, কষ্ট দিতে চায়। তারা আর্থিক দিক থেকে বাংলাকে যেমন বঞ্চিত করেছে, তেমনি আবার SIR এর মাধ্যমেও বাংলার 1,68,00,000 মানুষকে নির্যাতন চালাচ্ছে।
বিজেপি মানে হচ্ছে মিথ্যা প্রতিশ্রুতি। যতই ডাবল ইঞ্জিন ডাবল ইঞ্জিন করে চিৎকার করবো না কেন, ডাবল ডাবল ধাক্কা, ডাবল ডাবল বিপদ। আর বিজেপির প্রতিশ্রুতি মানে তো মোদির গ্যারান্টি মানেই তো জিরো গ্যারান্টি। মোদির গ্যারান্টি মানে হচ্ছে মিথ্যার গ্যারান্টি। সেটা আমাদের আজকে সিঙ্গুরের মাটি থেকে দিদি আরো একবার পরিষ্কার বার্তা বলেছেন। কারণ দেখুন, মানুষকে কত বোকা, কত ভাঁওতা যে বানিয়েছে বা ভাঁওতা দিচ্ছে, সেটা তো আজকে যেটা SIR চলছে সেটা নামক জিনিসটা দেখো তো প্রত্যেকের কাছে পরিষ্কার যে কি করতে চাইছে। SIR নাম করে এনআরসি, এনআরসি নাম করে ডিটেনশন ক্যাম্প। আর রোহিঙ্গা খুঁজতে বেরিয়েছে, রোহিঙ্গা খুঁজে পেল না। ওই রোহিঙ্গা অনুপ্রবেশকারী খুঁজে না পাওয়ার জন্য মানুষকে অযথা হ্যারাসমেন্ট করে তাদেরকে ওই SIR এর লাইনে দাঁড় করাচ্ছে, কি বলে যেন ওই হিয়ারিং এর নাম করে। একটা সরকার মামাটি মানুষের সরকার মানুষের বাড়িতে গিয়ে পৌঁছাচ্ছে, আর একটা জুমলাবাজির সরকার, মিথ্যা প্রতিশ্রুতির সরকার মানুষকে টেনে এনে লাইনে দাঁড় করাচ্ছে। এর আগে যখন কালো টাকা উদ্ধার করে দেবো বলেছিল, তখনও কালো টাকার নামে লাইনে মানুষকে দাঁড় করিয়েছে। আধারের নামে মানুষকে আমরা রাতে পথে ইট বিছিয়ে বিছিয়ে মানুষ জায়গা করে রাখতো, সেটা আমরা দেখেছি। আবার SIR করতে এসে মানুষকে বাড়ি থেকে টেনে এনে রাস্তাতে দাঁড় করাচ্ছে। তাহলে কি বলবো, বাড়ি থেকে মানুষকে রাস্তায় দাঁড় করানোর সরকার আর নেই দরকার।